আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা আজকে এসেছি হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা
সাগর দিঘি আমতলা।
সাগরদিঘি আমতলা। তো আমরা একজন চাষির করলা খেতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলের একজন চাষি মানে হলো বলা যায় যে এক ট্রাক এক ট্রাক সবজি একদিনে লোড। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রাক কিন্তু এখানে লোড হয়ে যাবে, অর্থাৎ একদিন দুই দিন পর একদিন পর পর কিন্তু এখানে ট্রাক লোড হবে, এক একটা ট্রাক এক একজন চাষির। আমরা দেখতে পাচ্ছি যে করলা। তো আমরা চাষির সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনি আপনার ঠিকানা এটা একটু বলবেন।
আমার বাড়ি সখীপুর কীর্তনখোলায়। আমি লিজ নিয়ে এখানে জমি করলা চাষ করছি আর কি।
আপনি মোট কতটুকু জায়গায় করছেন?
দুই একর।
দুই একর জায়গা। দুই একর জায়গায় আপনি করলা করছেন।
জি,
তো আমরা আপনার করলা দেখলাম, মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হলো আপনি যে একজন বুদ্ধিমান চাষি, আপনি একজন বুদ্ধিমান চাষি। আমরা দেখতে পাচ্ছি এই যে আপনারা যদি দেখেন, অনেকেই কিন্তু আমরা বারবার বলে আসি চাষিদেরকে যে নিচের গোড়ায় কোনো কুশি থাকা যাবে না। তারা এই কুশি কিন্তু কাটতে খুব দ্বিধা করে,
সময় পাওয়া যায় না।
নিচের কুশি না কাটে। এই আপনি কাটছেন সুন্দর করে, আপনার গাছের গোড়ায় কুশি নাই, কিন্তু যারা এই গাছের কুশি অর্থাৎ এই গাছের গোড়ায় যারা কুশি রাখে, এক কথায় আপনার জাংলার উপরে উঠবে, এখান থেকে কুশি ছড়বে, এখান থেকে কুশি ছড়বে। আর যদি এই গোড়ায় কুশি রাখে কেউ, তাহলে আপনি ধরে নেবেন এই কলার ফলনটা কম হবে। অর্থাৎ এই চাষি হলো একবারে ভালো চাষি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকেই কিন্তু হারভেস্ট করলো, আবার আজকেই কাজ কাল কালকেই কিন্তু আবার হারভেস্ট করার উপযোগী হয়ে যাবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে ট্রাক লোড হচ্ছে। তো আপনি কি পরিমাণ ফল পাচ্ছেন এখন?
হয়তো আজকে হয়তো একশো মন উঠবো।
আজকে একশো মন,
দিবেন ওষুধটা
আজকে একশো মন উঠবে, তাই তো?
হুম,
এখন দাম কীরকম যাচ্ছে?
বারোশো টাকা মন।
বারোশো টাকা, তার মানে এক লাখ বিশ হাজার টাকা একদিনে বিক্রি। এই চাষিরা যদি এটাকে শিল্প হিসাবে বেছে নিয়ে তারা যদি
ও এবার পাঁচবার বেচলে সেটা চালানো তো ছয় লাখ টাকার মতো খরচ।
কয়বার কয়বার উঠবে?
পাঁচবার বেচলে
এর আগে কয়বার ছিটছেন?
না, অল্প কিছু বেচছি। আর অল্প
আর তিনবার তিনবার চালানো।
তিনবার ছিটতে হবে,
আমি দুইবার ছিঁচছি, অল্প অল্প পরিমাণ অল্প,
আর এইবারটাই হলো সবচেয়ে বেশি।
এটাই মনে হয় বেশি।
এরপরে তো আরও বেশি হবে আমার কাছে মনে হয়,
এবারে বেশি আসলে এরকম বলা যাবে না, ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী বলা যাবে না।
বেশি বলা যাবে না।
এত ডিউটি হলে না
হ্যাঁ, এতটুকু হলে আর। তো আমরা দেখতে পাচ্ছি তারা তাড়াহুড়া করতেছে এই কারণেই যে তাদের এই পণ্যগুলো দ্রুত সময়ের মধ্যে ঢাকা ধরতে হবে এবং লোড হয়ে গেলে তারা রওনা দিবে, কুমিল্লা চলে যাবে, তাই তো? আমরা দেখতে পাচ্ছি মাঠ।
এই দেন এইটা দেন, ওষুধ দেন দেন।
এটা কি আপনাদের
আমরা এখন এই যে পিজি ম্যাক্স,
পিজি ম্যাক্স, এটা কি ফলন বাড়ানোর জন্য ভিটামিন?
জি আমি এই বিষয়ে আপনার সাথে কথা বলতেছি। আপনাকে এখন যেটা করতে হবে, আপনার এই বাগানে আপনি দেখেন কুশিগুলো, আপনার কুশিগুলো দেখেন, করলা গাছের কুশিগুলো দেখেন, কুশিগুলো কিন্তু ওই একদম কুশিটা কিন্তু একটু হালকা কেমন জানি মনে হচ্ছে, তাই তো? নতুনের চেয়ে কিন্তু একটা খর্বকৃতি মনে হচ্ছে। এই কুশির মধ্যে একটু হালকা থ্রিপস আছে আর মাকড় আছে। এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, গেইন লিটারে হলো এক এম এল আর অ্যাবম লিটারে হলো দেড় এম এল, এর সাথে যে এই পিজিম্যাক্স লিটারে দেড় এম এল আর হলো এসুরবিন লিটারে এক এম এল।
এ গোসল করে নেবো।
মেইন কারণ হলো এটা দিলে আপনার গাছের এই কুশিটা গ্রোথ ঠিক থাকবে, নিচের যে পাতাগুলো সেগুলা যখন আস্তে আস্তে বয়স্ক হয়ে যাবে, এরপরে কিন্তু আপনার নতুন কুশিটা যদি গ্রোথ ঠিক থাকে তাহলে ফলের কিন্তু আর ঘাটতি হবে না। আর এসুরবিন দিলে এই যে আপনার মাঝে মাঝে যে পাতা এরকম লাল হয় বা কোনো কারণে একটু ছত্রাক ধরছে, সেটা দমন হয়ে যাবে, দু একটা পাতা পচতেছে এটা নষ্ট হয়ে যাবে। আর আপনার গেইন দিলে যেটা হবে, দুই একটা ফল আপনার ছিদ্র করে ফেলছে, এই ছিদ্রটা করবে না।
এই গেমটা ব্যবহার করি
আর গেইনটা দিলে আপনার ছিদ্র করবে না, থ্রিপস মারা যাবে। আর মাকড়ের জন্য আপনার যে কাজটা হবে, এবং এবং দিলে আপনার মাথাটা সবসময় সুন্দর থাকবে, আপনার ফলনটা অনেক বেশি হবে।
এবং আর গেম।
তো আমরা এই আলোচনা করলাম কিছুটা, আমরা আমাদের ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে, আকাশের মানে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আমাদের গাড়ি কাঁচা রাস্তায় নিয়ে এসেছি, এজন্য দ্রুত চলে যাবে, যেতে হবে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।